হয়ে তাড়াতাড়ি শিখতে হবে না? মায়ের কোলে কতক্ষণ থাকবে? সবার কোলে কতক্ষণ থাকবে তুমি? কতক্ষণ থাকবে? তোমাকে নিজে থেকে বসে খেলতে হবে, ঠিক আছে? বুকের ওপর ভর দিয়ে থাকলে কি হয়? ঠিক আছে? এভাবে করে খেলনাপাতি নিয়ে খেলবে। সোজা হও, সোজা হও। বসবে না, মা মাসিগুলোর কোনো কথা কেউ শুনতে যাবে না যে তাকে বসালে পরে রীতিমতো এভাবে করে বসিয়ে রেখে। কিন্তু এভাবে বসালে কিন্তু অনেক বাচ্চাদের একটা ক্ষতি হয়, সেটা বলে দিচ্ছি তোমাদের। এই যে শিরদাঁড়াটা, বর্তমানে কম্পিটিশনের যুগে আমার ছেলেটা এত এত যে পিছিয়ে যাবে আমি জীবনে ভাবতে পারিনি বন্ধুরা। রীতিমতো করে এখন তার বয়স রীতিমতো হয়েছে 8 মাস, আর তার সঙ্গে বাচ্চারা এখন বসতে শিখে গেছে। আর একে দেখো, আমি একে বসাতে শিখালে কীরকম। উঠো তো বাবা, চলো উঠো উঠো উঠো, উঠো বসো উঠো। ইস, হাতে ব্যথা, রীতিমতো একে কোলে নিয়ে হাতে ব্যথা সৃষ্টি হয়েছে বন্ধুরা। চলো এই ছেলেটা ভেল ভেলেটা, এই ছেলেটা ভেল বসতেছে, এ বসবে, এখনই বসেছে। বসলে পরে দেখো হাত উপরে উঠতেছে রীতিমতো, মানে সে কোনো মতোই পারতেছে না। এই দেখো বসে গেছে রীতিমতো। 5 সেকেন্ড হয়েছে যে সে বসে আছে এখনো স্ট্রেট ভাবে, স্ট্রেট মতো করে। সে এত দিন মানে রীতিমতো 2-3 দিন ধরে চেষ্টা করছি কিন্তু পারছি না যে একে স্ট্রেট ভাবে বসাবো, কিন্তু এই এখনও 10 সেকেন্ড বসে আছে। যাক মতো করে এ প্রায় বসে গেছে। এই দেখো এখনই পড়তে যাচ্ছিল, 10 সেকেন্ড বসার পরে সে বসে গেছে। মানে এমনিভাবে পাটা বেশ ভালো করে করে দিতে হবে একে। হ্যাঁ, এভাবে করে থাকো। এই ছেলেটা ভেল ভেল এটা রীতিমতো করে আমি আধ ঘন্টা ধরে তাকে বসানোর চেষ্টা করছি। দেখো তার পজিশন দেখো, গরু যেভাবে ঘাস খায় না সেরকম পজিশন নিয়ে নিয়েছে সে। সোজা হও, সোজা হও, হ্যাঁ এরকম থাকবে, একদম সামনের দিকে গরুর মতো ঘাস খাওয়ার মতো ছুটে যাবে না, ঠিক আছে? সোজা হয়ে থাকবে, একদম পড়বে না। এই ছেলেটা দেখুন তো, এই হচ্ছে রীতিমতো করে আমি এখন 0.75 ঘন্টা প্রায় হবে যে আমি একে বসানোর চেষ্টা করে যাচ্ছি তখন থেকে। বসতে পারো না সোজা হয়ে, তাড়াতাড়ি শিখতে হবে না? মায়ের কোলে কতক্ষণ থাকবে? সবার কোলে কতক্ষণ থাকবে তুমি? কতক্ষণ থাকবে? তোমাকে নিজে থেকে বসে খেলতে হবে, ঠিক আছে? বুকের ওপর ভর দিয়ে থাকলে কি হয়? এভাবে বসে থাকবে সারাক্ষণ, ঠিক আছে? এভাবে করে সারাক্ষণ বসে থাকবে, বসে বসে এভাবে করে খেলবে, এভাবে করে খেলনাপাতি নিয়ে খেলবে তুমি, ঠিক আছে? এভাবে করে খেলনাপাতি নিয়ে খেলবে।
এই হচ্ছে এরকম বসানোর পরে এরকম হ্যাং প্যাং স্যাং ড্যাং করতে থাকে, কখনো গরুর ঘাস খাওয়ার মতো, কখনো গাধার মতো পড়ে থাকে, কখনো ছাগলের মতো এভাবে তাকাতে থাকে মুখ বাঁকা করে। এরকম হচ্ছে আমার সাথে। রীতিমতো করে তাকে 0.75 ঘন্টা ধরে আমি চেষ্টা করে আছি যে সে একটু বসুক, আর বসলে পরে আমার একটু শান্তি পাবো। সত্যিকারে বলতে গেলে আমার কোনো তাড়া নেই যে সে কখন বসবে কখন বসবে না, কারোর সঙ্গে কোনো কম্পিটিশান নেই বন্ধুরা। আমার শুধু একটাই, আমার ছেলেটা যাতে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই তাড়াতাড়ি করে সব শিখে যাক, আস্তে আস্তে করে শিখুক, কিন্তু যাতে ভালো করে শিখুক এটাই আমি চাই। আমার কাছে কোনো কম্পিটিশান বলো কোনো জিনিস নেই, যেটাই শিখুক ভালো শিখুক আর ভালো করে শিখুক। না বাবা, তুমি ভালো থাকো এটাই চাই আমি। তোমার সঙ্গে কত কারো কম্পিটিশান আমি করতে চাই, কম্পিটিশান বলতে কোনো কম্পিটিশান না কারোর সাথে। কম্পিটিশানে চলতে চলতে তুমি কিন্তু ঠিক ভাবে এগোতে পারবে না, ঠিক আছে? এটাই আমি বোঝাতে চাইছি ভিডিওর মাধ্যমে যে আজকালকার বাচ্চাগুলো যেভাবে হচ্ছে যে মারা কী করে রীতিমতো বাচ্চাদের একটা কম্পিটিশানে ফেলে দেয় যে ওর বাচ্চাটা ওভাবে পারছে, ওর বাচ্চাটা ওভাবে পারছে। কিন্তু আমি সবসময় বলবো যে বাচ্চাকে বাচ্চার মতো থাকতে দিন, ওকে ওর মতো করে বাড়তে দিন, কারণ ও একটা বাচ্চা, ও কম্পিটিশান করার জন্য আসেনি, ও নিজের নিজের আর বসতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে না তার। তো এভাবে করে রীতিমতো সে একটু বসে একটু আবার উঠে যায়। তো এভাবে করেই চলছে। একটু বসানোর, সবাই বলে যে একটু বসাতে থাকলে সে তাড়াতাড়ি বসতে শিখবে। চেষ্টা করছি তাকে বসানোর, কিন্তু আমার কাছে কোনো তাড়াহুড়ো নেই যে সে কবে বসবে কবে বসবে না। মা মাসিগুলোর কোনো কথা কেউ শুনতে যাবে না যে তাকে বসালে পরে রীতিমতো এভাবে করে বসিয়ে রেখে। কিন্তু এভাবে বসালে কিন্তু অনেক বাচ্চাদের একটা ক্ষতি হয়, সেটা বলে দিচ্ছি তোমাদের। এই যে শিরদাঁড়াটা আছে, এই যে শিরদাঁড়াটা, এ মেরুদণ্ড যাকে বলে, তো এই মেরুদণ্ডটা অনেক সময় বেঁকে যায়। যদি ছোটো ছোটো বাচ্চাদের তো অনেক নরম থাকে, এই মেরুদণ্ডটা বেঁকে যাবে যদি বেশি বাচ্চাকে থরবর করে এভাবে করে অনেক চেষ্টা করে এভাবে করে জোর করে বসিয়ে দিয়ে বাচ্চাকে ছেড়ে দেয়, এভাবে কিন্তু বাচ্চার খুব ক্ষতি হয়। সেটা এখন না হলেও পরে থেকে খুব তাড়াতাড়ি শিরদাঁড়াটা বেঁকে যায়, মানে হালকা একটু এখনই যেহেতু বেঁকে যায়, তাহলে বড় হলে এদের খুব তাড়াতাড়ি বেঁকে যায়। না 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 করে অনেকজনকে সাজেস্ট করে দিলাম আমি যে বাচ্চাদের কোনো কম্পিটিশানে ফেলবেন না। বাচ্চারা যেভাবে বাড়ছে বাড়ুক, যেভাবে খেলছে খেলুক, যেভাবে আনন্দ পাচ্ছে পাক, সে নিজেই ঠিক মতো করে শিখে যাবে। সে যদি পুষ্টি পেয়ে থাকে ভালো করে, সব কিছু ভালোভাবে স্বাভাবিক থাকে, তাহলে অবশ্যই ভালো করে ঠিক মতো নিজে বেড়ে যাবে, আপনাদের কোনো তাড়া দিতে হবে না। তো চলুন, বর্তমানে কম্পিটিশানের যুগে মা মাসিরা একটাই কথা, কী হলো? ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে।
দেখা হবে অন্য একটি ব্লগ ভিডিওতে। আজকের জন্য টাটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। টাটা।